রাত পোহালেই বিজয় দিবস, আর সেই বিজয় দিবসকে কেন্দ্র করেই প্রস্তুত হচ্ছে ডালা। আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকার শাহবাগে, যেখানে ফুল প্রস্তুতকারকরা দিনরাত পরিশ্রম করে তৈরি করছে বিজয় দিবসের সেই প্রস্তুতি ডালা। আমরা কিছুক্ষণ আগে এখানে একাধিক ক্রেতা বিক্রেতার সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে যেটি জানিয়েছেন
বলতে হলো বেচাকেনার প্রস্তুতি চলছে, টুকিটাকি হচ্ছে।
যে গত বছর চেয়ে এবার ফুল বিক্রি আসলে কম হচ্ছে। তারা কিন্তু ব্যাপক প্রস্তুতি রেখেছে যে ষোলোই ডিসেম্বরকে সামনে রেখে যেই তোড়া প্রস্তুত করার কথা রয়েছে ঠিক তারা সেগুলি প্রস্তুত করছেন এবং একাধিক প্রস্তুতকারক কর্মী যারা রয়েছে তারা কিন্তু দিনরাত পরিশ্রম করে সেই ডালা প্রস্তুতে ব্যস্ত সময় পার করছেন। আমরা ক্রেতাদের সাথেও কথা বলেছিলাম, ক্রেতারা আমাদেরকে জানিয়েছেন যে আসলে শহীদের প্রতি শ্রদ্ধা জানানো তাদের দায়িত্ব, সেই দায়িত্ববোধ থেকেই তারা ফুল ক্রয় করে আগামী ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন।
সামনে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, শহীদদের প্রতি সম্মান এবং প্রদর্শন করার জন্য আমরা ফুল ক্রয় করতে আসছি।
কেমন লাগছে ফুল ক্রয় করে?
আলহামদুলিল্লাহ ভালো। তাদের সম্মান প্রদর্শন করব আমরা এবং সকলে কারণ অনুবাদকে প্রার্থনা করব মহান আল্লাহ তাআলার জন্য দয়াল নবীজির উসিলায় তাদেরকে মাফ করে দিয়ে বেহেশত নসিব করেন।
এখান থেকে এই ডালাগুলি আসলে কোনো রাজনৈতিক নেতার হাত ধরে অথবা কোনো সামাজিক সংগঠনের কোনো নেতার হাত ধরে এই ডালা আগামীকালকে চলে যাবে স্মৃতিসৌধে। শাহবাগ থেকে আমি Nizamuddin Swadhin, thirty six news, Dhaka.